হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি চলে আসছি আজকে আজমাইন, এটা সুভাষ থার্মা সেন্টারের তৃতীয় তলায়, শোরুম নম্বর দুশো ত্রিশ নম্বর শোরুম। এখানে আসলে আপনারা হোলসেল এবং খুচরা দোকান নিতে পারতেছেন। এছাড়া ইমো নাম্বার দশ তিনটি তিনটি ইমো নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু এখান থেকে হোলসেল এবং খুচরা নিতে পারবেন। ঢাকা ও ঢাকার বাইরে সবখানেই কিন্তু আপনারা হোলসেল নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। তো ঢাকার ভিতরে আপনার নিজস্ব পার্সেল পিজি পার্সেল, চাইলে আপনার পিজি পার্সেলের মাধ্যমে হোম চব্বিশ ঘন্টার ভিতরে হোম ডেলিভারি নিতে পারবেন। তো আমরা কিছু আজকে ডিজাইন দেখে দেবো আপনাদেরকে, খুবই কম রেঞ্জে পাবেন যেগুলো। রাবার অ্যাম্বস প্রিন্টের থ্রি পিসগুলো খুবই সুন্দর হবে দেখেন। অল বডি কিন্তু রাবার অ্যাম্বস করা আছে। ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টও কিন্তু আছে, ব্যাক পার্টও প্রিন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। সালোয়ার থাক, এটা হাতা হবে, সালোয়ারটি হবে এক কালারের মাঝে, আর অন্যটিও সেম প্রিন্টে থাকতেছে। এই যে খুবই সুন্দর হবে দেখেন আপনারা, অনেক সুন্দর পাচ্ছেন কিন্তু আপনারা এটি। এই যে তো প্রাইস থাকতেছে অনলি ছয়শো ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা। ছয়শো টাকা হলে আপনারা কিন্তু এগুলো নিতে পারতেছেন। একেবারে নিউ চলে আসছে দেখেন, আমরা দেখেছি আপনাদেরকে। যার একটি কালার দিয়েছে আপনাদেরকে, এটা কিন্তু আপনার অ্যাশের মাঝে আছে, খুবই সুন্দর দেখেন। যার যেটি ভালো লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে চলে আসবেন, অথবা এই মধ্যে পাঠিয়ে দিলে আপনারা নিতে পারবেন। তো অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিতে হবে। সালোয়ার কাপড়, হাতা কাপড় থাকতেছে। ওড়নাগুলো কিন্তু বিশাল বড় ওড়না দেখেন আপনারা, অনেক বড় হবে, শীতের জন্য এগুলো খুবই ভালো হবে। দেখতেছেন আপনারা বিশাল বড় ওড়না, যারা শীত যে চলে আসছে এগুলো পরে কিন্তু খুব আরামদায়ক হবে। তো আরেকটি কালার দেখে দেবো আপনাকে, কালার আছে, কালারগুলো দেখেছি, যার যেটি ভালো লাগবে। এই যে একটি কালার আছে আপনাদের জন্য, খুবই সুন্দর হবে কালারটি কিন্তু। ফ্রন্ট পার্ট ব্যাক পার্টটা দেখেছি সেম থাকবে আপনাদের, দুই পাশে প্রিন্ট হবে এগুলোর। সালোয়ার থাকতেছে এক কালার, হাতাটা থাকবে এক্সট্রা, ফোর পিস পাচ্ছেন এগুলো আপনারা, যে হাতাটা এক্সট্রা থাকবে, ওনারা থাকতেছে, হাতাটাকে ওনার সাথে ম্যাচিং করানো কাজ করা আছে। তো প্রাইস থাকতেছে অনলি ছয়শো টাকা। এগুলো ছয়শো টাকা হলে কিন্তু আপনারা এই ফোর পিসগুলো পেয়ে যাচ্ছেন। তো আরেকটি কালার দেখেছি আপনাদেরকে, এটি একেবারে নিউ কিন্তু এগুলো চলে আসছে। এই যেটা আছে ম্যাজেন্টা কালারের মাঝে, খুবই সুন্দর হবে। সালোয়ারটি হবে এক কালারের মাঝে দেখেন, হাতা থাকতেছে আপনাদের ফোর পিস সবগুলোই। প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা। ছয়শো টাকা হলে কিন্তু নিতে পারবেন আপনারা এগুলো। তো আর ডিজাইন দেখেছি আপনাদের, দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর হবে। যার যে কালারটি ভালো লাগে অবশ্যই আপনারা স্ক্রিনশটে চলে আসবেন, অথবা এই মতো যোগাযোগ করলে নিতে পারবেন এগুলো। এই যে সালোয়ার হবে এক কালারের মাঝে, হাতা পাচ্ছেন এটি, আর অন্যটা হবে এটি। আরে দেন, এই যে ওড়নাটি, ওড়নাগুলো কিন্তু বিশাল বড় না, প্রত্যেকটা ওড়না কিন্তু অনেক বড় হবে। শীতে কিন্তু কটন ওড়নাই ভালো। তো সর্বশেষ একটি কালার দেখে দেবো আপনার ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক কালার নিতে চান তারা এগুলো নিতে পারেন আপনারা। অনেক সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন। তো প্রাইস থাকতেছে অনলি ছয়শো টাকা। ছয়শো টাকা হলে আপনারা এগুলো নিতে পারবেন। ওড়নাটা থাকতেছে এটি, দেখেন অনেক সুন্দর হবে ওড়নাটিও। আর সেলোয়ার আর হাতা পাচ্ছেন এটি। হুম, তো আর ডিজাইন দেখেছি, কালার দেখেছি আপনাদেরকে। এই কালারটিও কিন্তু খুবই সুন্দর দেখেন আপনারা। এগুলো কিন্তু রং কালার গ্যারান্টি পাবেন আপনারা, প্রতিটা রং কালার গ্যারান্টি হবে। সেলোয়ারের কাপড়, হাতার কাপড় আর ওড়নাটি। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত দেখলাম আপনাদেরকে। যাদের ভালো লাগবে তারা এখন যোগাযোগ করে নিতে পারবেন এগুলো। এই যে।